বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। ইউনুস ভাই, আমি ইউনুস ভাই আপনাদেরই ভাই বন্ধু। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এটা আমার আশা এবং প্রত্যাশা। আজকে আপনাদেরকে আমি একটা সম্পূর্ণ নিউ নতুন সেনা কল্যাণ বুরাক গাড়ি দেখাবো। সম্পূর্ণ নিউ নতুন সেনা কল্যাণ বুরাক গাড়ি, কম বাজেট, একদম কম বাজেট। আপনার এলাকায় যে দাম আছে, আপনার এলাকায় এই গাড়ির যে দাম আছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আপনার এলাকায় যদি যে দাম আছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা কম নিব। কথাই নয়, আপনি আমরা কাজে বিশ্বাসী। আপনি দেখবেন আপনার এলাকায় কত দাম আছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা কম পাবেন। এই গাড়িটি নতুন ব্যাটারি সহ দেওয়া হবে, একদম পাঁচটি ইজি বাইকের নিউ নতুন ব্যাটারি সহ ছয় মাস গ্যারান্টি সহকারে। এই গাড়িটি আপনার এলাকায় যে দাম আছে, আপনার এলাকার শোরুমে যে দাম আছে তা থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তা থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আমি গাড়িটি আপনাদের ভালো করে দেখাচ্ছি, সব কিছু নতুন, চাকার কন্ডিশন। পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, এক টাকা দুই টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা কম দিবেন, গাড়ি নিয়ে যাবেন। আপনার এলাকায় যে দাম আছে ওই থেকে নতুন গাড়ি পঞ্চাশ হাজার টাকা কম দিবেন। এ সুযোগ সীমিত সময়ের জন্য, এই অফারটি চলবে সীমিত সময়ের জন্য। আপনারা যারা এরকম একটি নতুন গাড়ি, একদম নিউ নতুন গাড়ি চাচ্ছেন, আপনারা এই গাড়িটি নিতে পারেন। সম্পূর্ণ নিউ নতুন ব্যাটারি সহ, পাঁচটি ইজি বাইকের নতুন ব্যাটারি সহকারে এই গাড়িটি নিতে পারবেন। পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বাদ বাকি দামটা আপনারা ফোনে জেনে নেবেন। নতুন ব্যাটারি সহকারে গাড়ির সাথে যা যা পাবেন, গাড়ির সাথে যা যা থাকবে, একটি স্পেয়ার চাকা থাকবে নতুন, একটি চার্জার থাকবে নতুন, একটি চার্জার থাকবে নতুন, একটি সাউন্ড বক্স, একটি সাউন্ড বক্স থাকবে নতুন, একটি সাউন্ড বক্স থাকবে নতুন, একটি ফ্যান, একটা ফ্যান থাকবে নিউ নতুন, একটি ফ্যান থাকবে নিউ নতুন, একটি ফ্যান পাবেন নতুন, একটি চার্জার থাকবে নতুন, একটি স্পেয়ার চাকা থাকবে নতুন, একটি সাউন্ড বক্স, একটি চাকা খোলার গুটি, একটি জগ, একটি জ্যাক, সব কিছু আপনারা পাপোশ, গাড়ির পাপোশ, হাতুল, যত যা আছে নতুন গাড়িতে যা পান এই গাড়িতেও ঠিক তাই থাকবে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম কম হবে। আর আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি নতুন সেকেন্ড মিক্স মিক্স করা একটি বউ গাড়ি। এই গাড়িটি যদি আপনারা নিতে চান, এটি হচ্ছে বডি নতুন, বডি নতুন, চেসিস নতুন, সিট নতুন, ওয়ারিং নতুন, শুধু কিছু মাল সেকেন্ড আছে। সেক্ষেত্রে এই বডিটা সম্পূর্ণ ক্লিয়ার নিতে পারবেন ব্যাটারি সহ, ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া নিলেও নিতে পারবেন। শুধু খালি বডি যদি নেন চার্জার পাবেন, স্পেয়ার চাকা পাবেন, ফ্যান পাবেন, জগ পাবেন। এই গাড়িটির দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সম্পূর্ণ ক্লিয়ার গাড়ি নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরকম ভালো মানের গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। আজান হয়ে গেছে, ভিডিও আর লং করব না, আর বড় করব না, এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।